Hello, good evening everybody. তো সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের সেশন যেটা আমরা একদম করতে চলেছি, কিভাবে আপনি একটা ওষুধ মুক্ত, আমি বলবো না যে অসুস্থ মুক্ত জীবনযাপন কিভাবে করতে পারেন, তার উপরেই আজকে আমাদের প্রেজেন্টেশন। Thank you যারা লাইভে এসছেন বা যারা লাইভে আসছেন, তো প্রত্যেককে welcome. তো সব থেকে যেটা দেখার বিষয় আজকে আমরা এখানে একটাই জিনিস আমি রেখেছি, how to live in illness free life, অসুখ মুক্ত জীবন। কারণ আমরা বাইরে সাধারণত শুনি ওষুধ মুক্ত জীবন, তাই না? তো ওষুধ মুক্ত জীবন এটা বললে ভুল বলা হবে, কারণ সাধারণত ওষুধ মুক্ত জীবন আমরা চাই, কিন্তু ঘটনা হচ্ছে ওষুধ মুক্ত জীবনের থেকে যেটা আমাদের প্রয়োজন হচ্ছে অসুস্থ মুক্ত জীবন। ওষুধ আমাদের খেতে হবে, কারণ ওষুধ মুক্ত জীবন কখনো হয় না। এমার্জেন্সির জন্য আমাদেরকে ওষুধ খেতে হবে, বাট অসুস্থ মুক্ত জীবন যাপন করার জন্য আমরা কিছু ট্রাই করতে পারি। তো আমি Hiranmoy Sarkar, as a wellness coach, as a 11 বছর ধরে আমি আমার কাজ করে চলেছি কিভাবে মানুষকে সুস্থ জীবনযাপন দিতে পারি এবং তার পাশাপাশি তাদের একটা সুস্থ ওষুধ, যেটা লাইফ স্টাইল ডিজিজের জন্য ওষুধ প্রয়োজন, সেই ওষুধ কিভাবে সে মুক্ত হতে পারে। তো অ্যাজ এ ব্যাকগ্রাউন্ড আমি অ্যাজ এ হেলথ কোচ হিসাবে, ওয়েট লস কোচ হিসাবে দীর্ঘ 11 বছর ধরে কাজ করেছি। তো আজকের প্রেজেন্টেশনটা কিভাবে ওষুধ মুক্ত জীবনযাপন করা যায়, তো কেন অসুখ হয়, আগে অসুস্থ আমরা কেন হই এটা জানতে হবে। তো কখনো আমরা অসুস্থ বা অসুখ আমাদের হঠাৎ হয় না, এর পেছনে থাকে অভ্যাস এবং জীবনযাত্রার প্রভাব। তো সেই রোগ প্রতিরোধ কিভাবে আমরা করতে পারি তার জন্য আছে সেকেন্ড। তো রোগ প্রতিরোধ করা সম্ভব যদি আমরা কারণ বুঝি। যদি আমরা কারণ না বুঝি আমরা তাহলে কি করে রোগ প্রতিরোধ করব? ঠিক বলছি কিনা?
তো অসুখ হওয়ার প্রধান কারণ যেটা দেখুন, প্রথম আমাদের অসুস্থ হওয়ার মূল কারণ হচ্ছে আমাদের খাদ্য অভ্যাস। সারাদিনে আমরা কিভাবে কি খাবার খাচ্ছি আর কিভাবে খাচ্ছি তার উপরে ডিপেন্ড করে, এটা হচ্ছে আমাদের খাদ্য অভ্যাস। তারপরে শরীরের নাড়াচাড়া, হয়তো দেখা যাচ্ছে ঠিক মতো মুভমেন্ট আমরা করছি না, এক্সারসাইজ ঠিকঠাক মতো হচ্ছে না, বা এক জায়গায় বসে আমরা কাজ করছি, বিশেষ করে যারা তো অফিসে কাজ করে এক জায়গায় বসে কাজ করছে, তো সেক্ষেত্রে একটা শারীরিক সাধারণত চেয়ার টেবিলে বসে কাজ, তারপর মানসিক চাপ থাকে, উদ্বেগ থাকে অনেক কিছু লাইফে জীবনে, তো সেই মানসিক চাপ এবং উদ্বেগ এবং পর্যাপ্ত পরিমাণে ঘুম না হওয়া, কারণ পর্যাপ্ত পরিমাণে ঘুম যদি না হয় সেটাও একটা অসুস্থতার মূল কারণ। তারপরে দেখা যাচ্ছে দূষণ এবং পরিবেশগত প্রভাব তো আছে। তারপর আমাদের সমাজে আমরা যেভাবে বাস করি, যেমনভাবে তাদের সঙ্গে মেলামেশা ওঠা বসা করি, তো সঙ্গে একটা খারাপ অভ্যাসও আমাদের তৈরি হয়ে যায়, যেটা হচ্ছে ধূমপান বা মদ্যপান বা আরো অনেক কিছু যাবতীয় নেশা অনেকে করেন, সেগুলো কিন্তু আমাদের অসুখ হওয়ার প্রধান কারণ। এবার খাদ্যাভ্যাসের অসুখ কি করে হয়? কারণ খাদ্যাভ্যাস আপনি বলতে পারেন যে মার্কেটে যা আছে সবই খাবার, কিন্তু কোন খাবার আমাদের শরীরের জন্য প্রয়োজন সেটা আমরা কখনো জাস্টিফাই করি না। ওকে, তো সেই জাস্টিফাই যদি আমরা না করি তাহলে শরীর কি করে বুঝবে যে, কারণ শরীর আপনাকে বলে দিচ্ছে না। কারণ আমাদের যেহেতু যখন আমরা কোনো ধরুন কোনো জিনিস কিনি, ধরুন একটা বাইক কিনি বা গাড়ি কিনি বা কোনো ধরুন বাচ্চাদের টয়েসই আমি ধরে নিই, বাচ্চাদের টয়েস যখন আমরা কিনি তখন কিন্তু একটা ম্যানুয়াল থাকে সঙ্গে, তাই না? যে ব্যাটারিটা এইভাবে লাগাতে হবে, সুইচটা এইভাবে চাপতে হবে, বা সেম গাড়িতে কোন গাড়িতে পেট্রোল দিতে হবে, কোন গাড়িতে ডিজেল দিতে হবে, কোন গাড়ি কোন মেশিন কেরোসিনে চলবে, তো তেলের একটা বিভাগ আছে। তো খাবার হচ্ছে আমাদের সেই তেল, বাট আমাদের ম্যানুয়ালটা যেহেতু ফ্রিতে পাওয়া শরীর, আমরা ম্যানুয়ালটা সেইভাবে জানি না বা কেউ আমাদের শেখায় না। কারণ আমরা সাধারণত জানি একটাই জিনিস, খাবার দাবার খাবো, অসুস্থ হবো, ডাক্তার আছে, রাইট? তো সেখানে এখানে খাদ্যাভ্যাসের মধ্যে দেখুন, খাদ্যাভ্যাসের ওষুধের মধ্যে কি থাকে, ফার্স্ট হচ্ছে অতিরিক্ত জাঙ্ক বা প্রসেস ফুড, কারণ আমরা ম্যাক্সিমাম যেটা খাই প্রসেস ফুড খাই। তারপরে রয়েছে যেমন চিনি, তেল, লবণের বেশি পরিমাণে লবণ। তারপরে থাকছে ভিটামিন ও মিনারেলের ঘাটতি, যে খাদ্য খাবার যেগুলো খাচ্ছি যে খাবারে সঠিক পরিমাণে ভিটামিন মিনারেল পাচ্ছি না, যেটাকে বলি আমরা নিউট্রিশন ঘাটতি। এর ফলে কি হয়, স্থূলতা হয়, ডায়াবেটিস হয়, হৃদরোগ হয়। ওকে, নড়াচড়ার অভাব, দীর্ঘক্ষণ বসে থাকা, যেটা সেডেন্টারি লাইফস্টাইল আমরা বলি, ব্যায়াম না করা, এর ফল হচ্ছে স্থূলতা, জয়েন্ট সমস্যা, দুর্বলতা, দুর্বল ইমিউনিটি পাওয়ার তৈরি হওয়া, এগুলো সব এখান থেকেই আসে।
মানসিক চাপ, উদ্বেগ, অতিরিক্ত কাজের চাপ, এটা একটা যেমন একটা পয়েন্ট, তেমন হচ্ছে নেগেটিভ চিন্তা। কারণ আমরা আমাদের মাইন্ড এমনভাবে চিন্তা করে নেয় যেটা অপ্রয়োজনীয়, অপ্রয়োজনীয় জিনিস সেটা কিন্তু মাইন্ড চিন্তা ভাবনা করে নিচ্ছে, যেটা কল্পনীয় আমরা বলি, তাই না? তো পজিটিভনেসের থেকে আমরা বেশি নেগেটিভনেসটা, নেগেটিভ চিন্তাধারাটা বেশি করি। এটা হতে পারে, ওটা হবে। বাচ্চা ধরুন সাপোজ that example, ধরুন আপনার বাচ্চা পড়তে গেছে, সরি পড়তে গেছে, কোনো কারণবশত হয়তো টিচার্স একটু লেটে ছেড়েছে, বা বাচ্চাটার কাছে মোবাইল নেই, আপনি কোনো কমিউনিকেট করতে পারছেন না, আপনি ভাবছেন বাচ্চাটার বাড়িতে কোনো রাস্তায় কোনো দুর্ঘটনা বা কোনো সমস্যায় পড়লো না তো, তার মানে কি আপনার নেগেটিভ থিঙ্কিং, বাট সে সশরীরে সুস্থভাবে সে বাড়ি ফিরল, তাহলে কি হলো? এটা নেগেটিভ থিঙ্কিং। মানসিক শান্তির অভাব, কারণ ফ্যামিলিতে আমরা সবাই একসাথে আছি, বিভিন্ন কারণবশত একটা মানসিক শান্তি বা ভালোবাসার বিশৃঙ্খলতা এটাও তৈরি করে, এটাও একটা অসুস্থতার কারণ। সেটাই হচ্ছে মানসিক চাপ, উদ্বেগ। এর ফল কি হয়? এর ফলে কি হয়? উচ্চ রক্তচাপ হয়, মানে হাই ব্লাড প্রেশার, অনিদ্রা, ঠিকমতো ঘুম না হওয়া এবং ডিপ্রেশনে চলে যাওয়া, মানে চিন্তাশীল জীবন। অপর্যাপ্ত ঘুম, কারণ ঘুম কম হলে কি হয়, দেহে পুনরুজ্জীবিত হতে পারে না, কারণ ঘুম হচ্ছে আমাদের বডির চার্জার। মোবাইলে যেমন আমাদের ব্যাটারি যখন চার্জ শেষ হয়ে যায় তখন আমরা চার্জিংয়ে বসাই, তো সেই বসানোর চার্জিংটাই হচ্ছে আমাদের ঘুম। কারণ আপনি যদি ঠিকঠাক যদি ঘুম না হয় তাহলে কিন্তু আপনার শরীরে একটা অসুস্থতার সমস্যা তৈরি করবে, একটা হরমোনের ভারসাম্যতা নষ্ট হবে। এর ফলে কি হবে? দুর্বল ইমিউন সিস্টেম হবে, ক্লান্তি এবং অসুস্থতা। পরিবেশ ও অভ্যাস, এটা একটা বড় ফ্যাক্টর, যেটা আমি প্রথমেই বললাম। দূষিত বাতাস, কারণ আমরা আজকে চারিদিকে আমাদের পরিবেশে দূষিত বাতাস বইছে, বিভিন্ন কলকারখানা, এছাড়া আরো অনেক কারণ দূষিত বাতাস। এছাড়া জল, যে পরিমাণে জল আমরা খাচ্ছি সেই জলটা হয়তো দেখা যায় দূষিত জল, ঠিকঠাক না, ধূমপান, মদ্যপান তো আছেই। এছাড়া ক্যান্সার, এর ফল কি হয়? এর ফলে হয় আমাদের ক্যান্সার, লিভার এবং ফুসফুসের রোগ। আজকে ম্যাক্সিমাম ঘরে ঘরে ম্যাক্সিমাম শুনতে পাই আমরা ক্যান্সার। কেন? তার কারণ হচ্ছে এটা ফুসফুসের রোগ, হার্টের সমস্যা, লিভারের সমস্যা, খিদে ঠিকঠাক হয় না, বদহজম। তো অসুখের মূল কারণ হচ্ছে জীবনযাত্রা ও অভ্যাস। এই রোগগুলোর জন্য, এই অসুস্থতার জন্য আমাদের সত্যি কথা বলতে ওষুধের কোনো প্রয়োজন নেই, কারণ আমরা চাইলে এটা আমরা নিজেরা ঠিকঠাক করতে পারি। তো lifestyle introduce chronic disease, আপনার কেমন লাইফ স্টাইল তার উপরে নির্ভর করে আপনি কোন রোগের দিকে কিভাবে এগোচ্ছেন। হার্টের রোগ, stroke, diabetes, obesity, metabolic syndrome, chronic obesity, some cancer. প্রতিদিনের ছোট ছোট স্বাস্থ্যকর সিদ্ধান্ত অসুখ প্রতিরোধ করতে পারে। কারণ আপনার কিছুই না, ওষুধ না, আপনার ছোট ছোট অভ্যাস আপনাকে পরিণত করতে পারে একটা সুস্থ জীবন। কিভাবে অসুখমুক্ত একটা জীবন যাপন করা যায়, এটাকে বলে আজকের যে সেশনটা আমি রেখেছি ওয়েলনেস লাইভ সেশন। কিভাবে আপনি একটা অসুখমুক্ত জীবনযাত্রা তৈরি করবেন, চলুন দেখা যাক। What is health এবং ওয়েলনেস? কি ওয়েলনেস? অসুখমুক্ত জীবন বলতে কি বোঝায়? লাইফস্টাইল জনিত রোগের সাধারণ কারণ, চিকিৎসার থেকে প্রতিরোধ ভালো। আপনি যদি চিকিৎসার মধ্যে ঢুকতে চাইছেন, তার থেকে যদি আপনার প্রতিরোধ ক্ষমতা তৈরি করেন সেটাই ভালো। তো হেলথ অ্যান্ড ওয়েলনেসের মধ্যে এটাই হচ্ছে ডিফারেন্স। কেন জরুরি? সুস্থ জীবনে স্তম্ভ কি হওয়া উচিত? একটা সুস্থ জীবন যাপন করতে গেলে অসুস্থতার দিকে না এগোতে চাইলে, ওষুধের দিকে না যেতে চাইলে একটা সুস্থ জীবনযাত্রা। কারণ আমরা সাধারণত ম্যাক্সিমাম লোক ক্রনিক মিনস মানে ইনস্ট্যান্ট, মানে যেটা এমার্জেন্সি মেডিসিন আমাদের প্রয়োজন না, তার থেকে আমরা বেশি ওষুধটাকে বেশি প্রয়োজন মনে করি। <coughs> সরি। সুস্থ জীবনের স্তম্ভ হচ্ছে সুষম পুষ্টি, পুষ্টিকর খাবার, নিয়মিত শারীরিক কার্যকলাপ, মানসম্মত ঘুম, স্ট্রেস নিয়ন্ত্রণ এবং ইতিবাচক সম্পর্ক। পুষ্টি আপনার প্রথম প্রথম ওষুধ হওয়া উচিত। কারণ আমরা যেগুলো ডিসপেন্সারি বা ডাক্তার থেকে বা কেমিস্ট থেকে যে আমরা মেডিসিনগুলো কিনি সেটাকে ওষুধ ভাবি, কিন্তু অ্যাকচুয়ালি না। আমাদের প্রধান ওষুধ হচ্ছে আমাদের খাবার, পুষ্টি। প্রাকৃতিক ও সম্পূর্ণ খাবার গ্রহণ করুন। প্রকৃতির থেকে যে খাবারটা, প্রিজারভেটিভ না, প্রসেসিং কম, মিষ্টি, জাঙ্ক, প্রসেসর খাবার, প্রসেসড খাবার কম খান, জাঙ্ক ফুড, মিষ্টি এগুলো কম খান। আর প্রতিদিন অন্তত পর্যাপ্ত পরিমাণে জল পান করুন, যেটা 3 থেকে 4 লিটার। প্রতিদিন প্রোটিন, ফাইবার, ভিটামিন ও মিনারেলস রাখুন আপনার খাবারের মধ্যে। এটা হলো আপনার প্রথম ওষুধ। ব্যায়াম ও নড়াচড়া, সরি, প্রতিদিন অন্তত 30 মিনিট যদি আপনি ব্যায়াম করেন তাহলে আপনার শরীরে তৈরি হয় একটা শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা।
কার্ডিও করতে পারেন, স্ট্রেংথ এক্সারসাইজ করতে পারেন, ফ্লেক্সিবিলিটি করতে পারেন, একসাথে করুন। 10 মিনিট করুন আপনি কার্ডিও, 10 মিনিট করুন আপনি স্ট্রেংথ এক্সারসাইজ, 10 মিনিট আপনি ফ্লেক্সিবিলিটি এক্সারসাইজ, 30 মিনিট আপনি ব্যায়াম করুন। আর সব থেকে সহজ অভ্যাস হচ্ছে হাঁটা, স্ট্রেচিং, যোগা। কিন্তু অলস জীবনযাপন থেকে এড়িয়ে চলুন। কিছু করুন সকালে, কিছু না হোক অ্যাটলিস্ট 100 বার আপনি জাম্পিং করুন, 100 বার জাম্পিং করুন। যাদের হাঁটুর ব্যথা নেই তারা জাম্পিং করুন। ওকে, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলুন। কিভাবে তৈরি করবেন? ইমিউনিটি বাড়ায় এমন খাবার খান, যেমন হচ্ছে ফল, বাদাম, সবুজ শাকসবজি, এগুলো ইমিউনিটি বাড়ায় আমাদের। সুস্থ অন্ত্র সমান সুস্থ দেহ। প্রোবায়োটিক ফাইবার জাতীয় খাবার, শাক খান বেশি করে, ফাইবার যে খাবার আছে সেই খাবার খান, ডেটাযুক্ত খাবার খান, সজনে, নজনে, সাদা শাক, লাল শাক, ডেটা খান, ওটস নিন। অতিরিক্ত ধূমপান ও অতিরিক্ত মদ্যপান এড়িয়ে চলুন, কারণ এটা তো প্রথমে প্রথমে ভালো লাগে, তারপরে আমাদেরকে অভ্যাসে পরিণত করে, তারপরে আমাদেরকে অসুস্থতার দিকে ঠেলে দেয়। সব কিছু চাইলে আমরা সব কিছু থেকে বার হতে পারি, কারণ যা কিছু ডেভেলপ, যা কিছু আমাদের মাইন্ডসেট। হার্বাল সাপোর্ট নিন, গ্রিন টি খান, হলুদ চা খান, অ্যালো চা খান, তুলসী চা খান, অনেক আয়ুর্বেদিক চা আছে, আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন হার্বাল সাপোর্ট কিভাবে নেওয়া যেতে পারে। জাস্ট আমি একটু পয়েন্টগুলো আপনাকে উল্লেখ করে দিচ্ছি। ঘুম ও বিশ্রাম, প্রতিদিন অন্তত আমাদের 6 থেকে 8 ঘন্টা গভীর ঘুমানো উচিত। আর নিয়মিত একটা রুটিন থাকা উচিত, কখন শুচ্ছেন আর কখন জাগছেন। আপনি যদি রাত 10টায়, অ্যাটলিস্ট রাত 10টা থেকে 11টার মধ্যে আমাদের শুয়ে পড়া উচিত, সকাল 5টা থেকে 6টার মধ্যে আমাদের ওঠা উচিত। এটা হচ্ছে একটা শিডিউল, বাট আপনি আপনার মতো শিডিউল করতে পারেন। রাতে জাগা বা মোবাইল টিভি এড়িয়ে চলুন, কারণ রাত জেগে মোবাইলে স্ক্রোল করে করে রিল দেখা, এটাকে এড়িয়ে চলুন, কারণ এটা আপনার ব্রেনের ওপরও হ্যামারে যায়, আপনি বুঝতে পারছেন, কারণ ওটা আস্তে আস্তে। শোয়ার আগে মেডিটেশন বা বই পড়ুন, এটা অভ্যাস তৈরি করুন। ফার্স্ট 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট, আধ ঘন্টা। ইউটিউবে অনেক মেডিটেশনে আপনি মিউজিক পেয়ে যাবেন, তো সেখান থেকে আপনি মিউজিক নিয়ে একটা সফট মিউজিক নিয়ে আপনি মিউজিক চালিয়ে আস্তে ঘুমান।
যারা ধর্মের প্রতি আছেন তারা গুরুমন্ত্র জপ করতে পারেন। এটা আমি খুব পাওয়ারফুল, আমি আমার ক্লায়েন্টদের দিয়ে দেখেছি, যাদের রাতে ঘুম হতো না তাদের আমি বলতাম বিছানায় বসে গুরুমন্ত্র জপ করুন। যে যে ধর্মে আছেন তার তার যে এ আছে সেটা আপনি সেইটা আপনার ধর্মের মতো করে আপনি করতে পারেন শোয়ার আগে। এটা আপনার মাইন্ডটাকে আরো আস্তে আস্তে স্ট্রেস ফ্রি, শান্ত করে দেয়, আস্তে আস্তে আপনার ঘুম চলে আসে, মেডিটেশনের মতো কাজ করে। ওকে, বই পড়া অভ্যাস করুন, 10 মিনিট ভালো বই পড়ুন, গল্পের বই পড়ুন, কিন্তু এমন বই পড়বেন না যেটা আপনার মাইন্ডটাকে আরো বেশি এক্সাইটেড করে দেয়। এমন বই পড়ুন যেটা থেকে শিক্ষণীয় বই আছে, অনেক বই আছে। স্ট্রেস ও মানসিক সুস্থতা, ধ্যান, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, কৃতজ্ঞতা চর্চা, সময় ব্যবস্থাপনা ও অগ্রাধিকার ঠিক করা, ইতিবাচক চিন্তা, অ্যাফার্মেশন, প্রিয় শখ ও কাজে যুক্ত থাকুন। ম্যানেজমেন্ট স্ট্রেস করতে গেলে আপনাকে এই ধরনের কিছু কাজের মধ্যে আপনাকে ইনভলভ করতে হবে। ধ্যান করুন, নিঃশ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন, যে সারাদিনে যেটা করলেন সেটার প্রতি আপনি থ্যাঙ্কফুল হন, কৃতজ্ঞতা চর্চা করুন, যেটা জীবনে পেয়েছেন সেটার প্রতি থ্যাঙ্কফুল হন। কারণ আমরা ম্যাক্সিমাম টাইম ব্লেম দিই, ব্লেম নয়, কৃতজ্ঞতা হতে পারে। সময় ব্যবস্থাপনা, এটাকে অগ্রাধিকার ঠিক করা, ইতিবাচক চিন্তা, অ্যাফার্মেশন বলুন, আপনার যেটা নেগেটিভিটি আছে সেটাকে পজিটিভ বলুন। সাপোজ আমি খুশি নই, ম্যাক্সিমাম লোক বলে, বা আমি অসুস্থ, সেটাকে উল্টে বলুন, আমি একদম ফিট অ্যান্ড ফাইন, আমি সুখী, আমার মতো সুখী পৃথিবীতে কেউ নেই। এটা হচ্ছে অ্যাফার্মেশন। এরকমভাবে অনেক অ্যাফার্মেশন আপনি সাজাতে পারেন। আপনার প্রিয় শখ বা কাজের সঙ্গে আপনি যুক্ত হয়ে যান। প্রতিদিন একটা সুস্থ অভ্যাস তৈরি করুন, সময় মতো খাওয়া, যথেষ্ট জল পান করা, প্রতি ঘন্টায় একটু নড়াচড়া করা, কিছু হেলথ জার্নাল লিখুন আপনার হেলথের উপরে, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন, প্রেশারটা ঠিকঠাক মাপুন, যদি কোনো অসুস্থতা থাকে, ব্লাড যদি কোলেস্ট্রল বা সুগার থাকে, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। বাট ওটার থেকে নিজের মাইন্ডকে বেশি কন্ট্রোল করুন। অসুখমুক্ত জীবনের ফর্মুলা: পুষ্টি, ব্যায়াম, ঘুম, স্ট্রেস নিয়ন্ত্রণ, ইতিবাচক। এটাই হচ্ছে সুস্থ জীবন। কোনো রকেট সায়েন্স নেই।
সুস্থ থাকার জন্য কোনো রকেট সায়েন্স নেই, সিম্পল থেরাপি। এটাই হচ্ছে আমাদের ম্যানুয়াল লাইফের সুস্থ থাকা। পুষ্টি, ব্যায়াম করতে হবে, ঘুমাতে হবে সঠিক, স্ট্রেস নিয়ন্ত্রণ করতে হবে, ইতিবাচক চিন্তা ভাবনা করতে হবে, এটাই সুস্থ জীবন, simple. The power of consistency, small step big result. ছোট থেকে শুরু করুন, নিয়মিত করুন, অসুখমুক্ত জীবন যাপন করুন। আপনার স্বাস্থ্যই আপনার আসল সম্পদ। কারণ একবার শরীর অসুস্থ হয়ে পড়লে সে সম্পদ ডাক্তারও ফিরিয়ে দিতে পারবে না, কারণ এটা আমাদের হাতে। অতএব আপনার স্বাস্থ্য আপনাকে ঠিক রাখতে হবে। আর আপনি যদি ঠিক না রাখেন তাহলে ডাক্তারের সিদ্ধান্ত নেবে আপনি কখন কোন বেলা কি খাবেন, আপনি কতক্ষণ ঘুমাবেন, আপনি কতক্ষণ জল খাবেন, সব ডাক্তার সিদ্ধান্ত নেবে। তার জন্য আমাদের সমাজে চিকিৎসক আছে, তাদের কাছে যেতে হবে আমাদের প্রয়োজন। আমি বলছি না ডাক্তার প্রয়োজন নেই, কিন্তু এমার্জেন্সি ক্ষেত্রে যতটা আপনার হাতে আছে আপনি নিয়ন্ত্রণ করুন। শরীর অ্যাকচুয়ালি কি চায়, আমাদের শরীরটা কিভাবে তৈরি, আমরা যে খাদ্য খাবারগুলো নেই সেগুলো কনভার্ট হয় কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন, এই তিন ধরনের খাবারে আমাদের বিভাজন আছে। এই তিন ধরনের খাবার আমাদের অ্যাটমে, তারপরে মিলিকুল বা মাইক্রো নিউট্রিশন, সেটা যায় আমাদের সেলে। আপনার বিরিয়ানি, ফাস্টফুড যত খাবার খাচ্ছেন, মিষ্টি, এগুলো শরীরে, মাটন বা রেড মিট যা খাচ্ছেন ওগুলো শরীরে ডাইরেক্ট যায় না, খাদ্য রস আমাদের শরীরে যায়, আর সেগুলো তো প্রথমে যায় সেল, সেল সেটাকে জেনারেট করে, তারপরে যায় টিস্যু জেনারেট করে, আর টিস্যু জেনারেট করে অর্গান, অর্গান জেনারেট করে সিস্টেমটাকে, পুরো আমাদের সিস্টেম, হেলদি যে সিস্টেম, সিস্টেমটাকে অপারেটিং করে এইভাবে অর্গানিজম। তো আজকে আমি আপনাদের সঙ্গে এমনই একটা প্রোডাক্টের পরিচয় করাবো যে প্রোডাক্টের নাম হচ্ছে অল কিওর ফর শিওর। বেশি হেডেক আপনাকে নিতে হবে না, যে মুভমেন্টগুলো বললাম সেগুলো করুন। যারা অসুস্থ হয়ে পড়েছেন বা ওষুধ খাচ্ছেন নিয়মিত, তাদের জন্য একটা উপরওয়ালার আশীর্বাদ। আর যারা এখনো অসুস্থ হননি তারা অপেক্ষা করবেন না অসুস্থতার জন্য, তাদের জন্য এটা আশীর্বাদ। ওই জন্য দেখুন, একদম কমপ্লিট একটা জিনিস উপরওয়ালা আমাদের জন্য তৈরি করে পাঠিয়েছে কারোর না কারোর হাত ধরে, বাট আজকে আমরা পেয়েছি একটা উপরওয়ালার আশীর্বাদের মতো। কারণ যারা এই প্রোডাক্টটা ইউজ করে তারা বলে এটা মিরাক্কেল প্রোডাক্ট।
ম্যাজিক তো আমি বলবো না, বাট মিরাক্কেল প্রোডাক্ট। কারণ যারা ইউজ করেছে প্রত্যেকের একটা হেলথের দারুণ বেনিফিট। জিনিসটা কি চলুন দেখি আমরা। অল কিওর ফর শিওর হচ্ছে আমি যেটা হিউম্যান বডি একটা স্ট্রাকচার দেখালাম তেমন অল কিওর ফর শিওরের প্রধান কাজ হলো মানবদের ক্ষতিগ্রস্ত বা রোগাক্রান্ত সেল, টিস্যু, অর্গানকে পুনরায় রিপেয়ার করে সম্পূর্ণ সুস্থ করে তোলে। অল কিওর ফর শিওর বিভিন্ন পুষ্টি উপাদানে সমৃদ্ধ। এতে কি আছে না 9 প্রকার অ্যামিনো অ্যাসিড আছে, প্রোটিন আছে, কার্বোহাইড্রেট আছে, ফাইবার আছে, এসেন্সিয়াল ফ্যাটি অ্যাসিড আছে, vitamin A, B1, B2, C এবং নিয়াসিন সহ minerals, calcium, potassium, iron, manganese, selenium এবং জিঙ্ক। এইসব পুষ্টি উপাদান আমাদের দেহের জন্য যেটা অপরিহার্য। অল কিওর এটা অনেক ঔষধি গুণ সমৃদ্ধ একটা অর্গানিক খাদ্য উপাদান, যেটা পাউডার রূপে উপলব্ধ। এই পাউডারটি যারা পূর্বে ব্যবহার করেছেন তারা এর নাম দিয়েছেন মিরাক্কেল পাউডার। আমি বললাম একটু মিরাক্কেল পাউডার। যে রোগের জন্য তারা এটাকে সেবন করেছে সেই রোগ থেকে তারা মুক্তি পেয়েছে। এই অর্গানিক খাদ্য উপাদানটি বিশেষ একটা বা দুটো রোগের উপর কাজ করে না, এটা ওভারঅল শরীরের, মানব শরীরে বড় বড় যেসব রোগ সৃষ্টি হয় সেই সমস্ত রোগের উপর কাজ করে। মানব শরীরে রোগ হওয়ার প্রধান কারণ সেল ড্যামেজ হয়ে যাওয়া। এই সেল ড্যামেজ হলে টিস্যু ড্যামেজ হয়, আর টিস্যু ড্যামেজ হলে অর্গান ড্যামেজ হয়, যার নাম পরিণামস্বরূপ heart attack, diabetes, thyroid, migraine, fatty liver, arthritis, joint pain, tumour, নার্ভের সমস্যা, ক্যান্সারের মতো বড় বড় রোগ সৃষ্টি হয়। এছাড়াও আরও অনেক কিছু রোগ আছে, আমরা সকলেই জানি। এটা মানব শরীরের সেলকে রিপেয়ার করে বা পুনর্জীবিত করে। এর বহু ঔষধি গুণের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হচ্ছে antibacterial, antifungal, anti inflammatory, antioxidant, antiviral, anti hypertensive, hypotensive, insulin sensitizing এবং বেদনাভূতিনাশক। সেবন বিধি কি? কিছুই না। প্রতিদিন সকালে 1 কাপ জলে 1 চামচ ভিজিয়ে রেখে 1 ঘন্টা পরে খেতে হবে।
এক চামচ জলে ভিজিয়ে 1 ঘন্টা পরে খেতে হবে এবং এটা খাওয়ার আধ ঘন্টা পরে আপনার সকালের যে জল খাবার বা ব্রেকফাস্ট আপনি যেটা খাবেন সেটা খেতে পারেন। অথবা যারা ওজন নিয়ন্ত্রণ করেন, ওয়েটটাকে নিয়ন্ত্রণ করেন, তারা রাতেও খেতে পারেন, বাট সকালে সকলেই খেতে পারে। আর এটা কারা কারা খেতে পারে? 2 বছর বয়সের বাচ্চা থেকে একদম বার্ধক্য পর্যন্ত, শুধু পরিমাপটা পরিবর্তন হয়। 14 বছরের বয়স থেকে পরের থেকে প্রাপ্তবয়স্ক যারা আছে তারা এক চামচ করে, ওর মধ্যে একটা কাঠের চামচ আছে। 7 থেকে 14 বছরের মধ্যে বয়সের মধ্যে হাফ চামচ করে, আর 2 থেকে 7 বছরের মধ্যে হাফের হাফ, মানে 1/4। কিন্তু এটা খাবার সঙ্গে একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা কিন্তু খেলে অন্তত অবশ্যই 3 থেকে 4 লিটার জল আপনাকে খেতে হবে। জলের অভ্যাস তৈরি করুন। অনেক সময় মাঝে মধ্যে আমাদের খাবার খাই আমরা, তো খিদে পেলে খাবার খাই, কিন্তু খিদে পেলে অনেক সময় জল পিপাসায় মিটে, জলের তৃষ্ণাটাকে আমরা খিদেও মনে করি, তো আপনি জলও নিতে পারেন। তো যত খাবে জল তত পাবে ফল, একটা কোটেশন এই প্রোডাক্টের। তো start your wellness journey now. Thank you so much যারা জয়েন করেছেন, যারা জয়েন করেনি বা আমার ভিডিওটা দেখবেন তাদের অসংখ্য ধন্যবাদ। পারলে যতজনকে পারেন একটু শেয়ার করবেন, যাতে অন্যের লাইফে পরিবর্তন হতে পারে। আর সেম জিনিসের উপরে বাংলা এবং হিন্দি, এবং হিন্দিতে আমার একটা বই আছে যেটা হেলথি অ্যাক্টিভ লাইফ স্টাইল, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্ক, চাইলে আপনারা এটাতে ওখানে সব পরিমাণে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে লেখা আছে যেটা আপনি লাইফে পরিবর্তন করতে চান। ওকে, তো thank you so much.